আমরা এইটা 2 টাকা কমিয়ে 147 টাকা সর্বোচ্চ খোলা বাজারে সয়াবিন তেল বিক্রি হবে। আগামীকাল থেকে এই মূল্য ওনাদের মিলগেট থেকে ওনারা কার্যকরী করবে। আমাদের সরবরাহে ইনশাল্লাহ কোনো কমতি হবে না। আমাদের অ্যাসোসিয়েশনের সাথে আমাদের ট্যারিফ কমিশনের আলোচনার প্রেক্ষাপটে আমরা সর্বোচ্চ ধার্যকৃত খুচরা মূল্য সয়াবিন তেল খোলা প্রতি লিটার, যেটা আমাদের আগে পরিবেশক পর্যায়ে নির্ধারণ করা ছিল 149 টাকা, আমরা এইটা 2 টাকা কমিয়ে 147 টাকা সর্বোচ্চ খোলা বাজারে সয়াবিন তেল বিক্রি হবে। আর আমাদের সয়াবিন তেলের প্রতি লিটার বোতল, যেটা পেট বোতলে যেটার মধ্যে সিল করা থাকে, সেটা আমাদের নির্ধারিত ছিল 163 টাকা, সেইখান থেকে বৃদ্ধি করে 167 টাকায় নির্ধারণ করা হয়েছে। খোলা বাজারে সয়াবিন তেল 5 লিটারের বোতল 800 টাকা ছিল, সেটাকে 818 টাকায় নির্ধারণ করা হয়েছে। এবং সুপার পাম অয়েল তেল প্রতি লিটার, এটা আগে নির্ধারণ করা ছিল না, এবার আমরা নির্ধারণ করে দিচ্ছি সর্বোচ্চ খুচরা মূল্য 135 টাকা লিটার। সো এই চারটা পণ্যের দাম আমরা আমাদের, এটা কিন্তু আমরা নির্ধারণ করলাম না, আমাদের যারা অ্যাসোসিয়েশনের তাদের রেকমেন্ডেশনে এবং আমাদের ট্যারিফ কমিশনের অনুমোদন ক্রমে ওনারা ওনাদের অ্যাসোসিয়েশন থেকে চিঠি দিয়ে আগামীকাল থেকে এই মূল্য ওনাদের মিলগেট থেকে ওনারা কার্যকরী করবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমাদের কালকেও মাননীয় প্রধানমন্ত্রী ক্যাবিনেটে বলেছেন যে অনাকাঙ্ক্ষিত ইরান ইসরায়েলের যে টেনশন চলতেছে, এর আগে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, রেড সি ক্রাইসিস, কয়েকদিন আগে আমাদের একটা জাহাজ মানে নাবিক সহ আটক হওয়া, এই জিনিসগুলা কিন্তু আমদানি বাণিজ্যতে অনেক প্রভাব ফেলে। আমাদেরকে এই প্রস্তুতিগুলো নিয়ে রাখতে হয়। এই সব চ্যালেঞ্জ মোকাবেলা করে, ডলারের চ্যালেঞ্জ মোকাবেলা করে আমাদের আমদানিকারকরা কিন্তু নিরবিচ্ছিন্নভাবে এই পুরো রমজান না, তারা কথা মতো তারা পুরো সময়টাই কিন্তু বাজারে পণ্যের সরবরাহ সচল রেখেছেন। এবং আমি আপনাদের মাধ্যমে ওনাদেরকে আবারও এটা প্রত্যাশা করব, যেটা ওনারা বলেছেন যে এই অর্থ বছর পর্যন্ত আমরা আশা করি যেটা আমাদের কোরবানি কাভার করবে, যে আমাদের সাপ্লাই চেনে আমাদের সরবরাহে ইনশাল্লাহ কোনো কমতি হবে না। তো এই আশাবাদ রেখেই আমরা আমাদের এই মূল্যটা আমরা নির্ধারণ করেছি। আমরা আমাদের যারা ফ্যাক্টরি আছে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমদানি রপ্তানি বাণিজ্যে তাদের যে বিভিন্ন জায়গায় যে সমস্যা হয় সেই সমস্যাগুলি নিরসনে, এবং আমরা আশা করব যে আগামী 2 মাস আন্তর্জাতিক তেলের বাজারটা কিছুটা হলেও স্থিতিশীল থাকলে আমরা আমাদের এই অবস্থাটা, স্থিতি অবস্থাটা আমরা বজায় রাখতে পারবো।